আলিশন বুখারী হাদিস পড়তে থাকব 20 মিনিট মনোযোগ যে হযরত সিদ্দিক আকবর আবুবকর তিনি কিভাবে রাসূলকে পাইলেন কিভাবে আল্লাহকে পাইলেন সানি ইয়াসনাঈন কিভাবে হইলেন। আল্লাহ বলতে চাই ইয়া রাসূলুল্লাহ আপনি গারে সুরের মধ্যে যখন ঢুকেছেন তখন আবু বকর আপনার আগে ঢুকেছে আপনি দ্বিতীয় আবু বকর প্রথম মুহাদ্দিসিন রাইট তো করেছেন যে আমার নবী প্রথম আবু বকর পরে বলে না এদিকে শান আগে আবু বকরের এই জন্য এসেছে যে আবু বকর আগে ঢুকেছে বলেছে ইয়া রসুল্লাহ গর্ত এখানে গুহা সাপ বিচ্ছু থাকতে পারে ইয়া রসুল্লাহ আপনাকে কিছু হতে দিব না যতক্ষণ মতো আবু বকর বেঁচে আছে সে আবু বকর সিদ্দিক প্রথম যখন কলমা পড়েছেন চল্লিশ হাজার দেড়ের মালিক এখনকার মোটামুটি কুমিল্লার মালিক আর কি মার বলবেন না মার হাবা মালিক বানানে কে চল্লিশ হাজার পুরাটাই আমার নবীর কদমে করবান জিজ্ঞেস করলাম সব দিয়ে দিলেন পরিবার পরিজন বলে ধুর বেটা বুঝলি না তুই যখন প্রেম করেছি পিছনে দেখার সময় আর যাকে তাকে প্রেম করেছি নাকি যাকে আল্লাহ ভালোবাসে তাকে ভালোবেসেছি হিজরতের রাত চার হাজার দিন আর নিয়ে রওনা দিছে আমার রসুলের যদি কোনো কিছু লাগে যদি প্রয়োজন মিটাতে হয় ওনার আব্বা ছিলেন ছিলেন নাবিনা ছিলেন অন্ধ ছিলেন বুঝতেন না আসমা বিন আবু বকর আমার আমার আবু বকর সিদ্দিকের মেয়ে ওনাকে বলতেছেন তোমার দাদা চোখে দেখবেন একটা গর্ত করে দিলাম এখানের মধ্যে কিছু পাতা টাতা রেখে দিলাম ঢাকনা দিয়ে দিলাম যদি টাকা পয়সা যে আবু বকর কি সব দিয়ে দিয়েছে দয়াল নবীর কদমে না কিছু রেখে গিয়েছে সরল সজা মুসলমান ছিল তো তুমি ওইখানে হাত হাত দিয়ে ওই টু দেখাই দিও যে না আছে টাকা পয়সা আবু বকর রেখে গিয়েছেন মনে তাসলি থাকবে সবাই দিত সবাই দিত প্রত্যেকবার যখন আবু বকর সিদ্দিক আমার নবীর কাছে দিতেন হাদিয়া দিতেন মুসলমানের জন্য দিনের জন্য আল্লাহকে রাজি করার জন্য রসুলকে যখন ভালোবাসতেন সবচেয়ে বেশি করে সব দিয়ে দিতেন প্রত্যেকবার বিজয় হইতেন সবসময় বিজয় হইতেন আমার আল্লাহ হাবিব আমার পেয়ারা নাবি ডাক দিয়ে বলতেন সবাই দান করেছে কিন্তু আবু বকরের মতো কেউই দান করতে পারে নাই আবু বকর সবচেয়ে বেশি দান করেছে একদিন ওমর তো ওমর বলে আমি দিব সবচেয়ে বেশি এবার আজকে আর কোনোভাবে আজকে আমার নবীর পাঁচ জুবান থেকে বের হইতে হবে যে আজকে ওমর জিতেছে মক্কা ফাতের পরে আসছিল এক সাহাবা নাম কেউ আসতে এখনকার যেরকম নাম কেউ আসতে মৌলবী এই দাড়ির মধ্যে টুপির মধ্যে এগুলোর মধ্যে ইসলাম না ইসলাম ভিতরে ইমান ভিতরের নাম জুবান আপনার কাফের হয়ে আছে দিল থেকে আপনার কথা বের হয় ঠিকই জুবান কাফের তো এজন্য কবুল হয় না আল্লাহ ওয়ালাদের কাছে গেলে অসুস্থ সুস্থ হয়ে যায় দেখার সাথে মারিজ হয়ে কি ব্যাপার দেখা সাথে সুস্থ হয়ে গিয়েছি কেন বলে তার দিল ইমান তার জুবানও ও তার দিল ইমানদার বলা লাগে নাই দেখা সাদাতে আল্লাহ ওই যে আমার আন্নবী বলেছেন এ কাশেক যখন আরে আশেখকে দেখে তখন আল্লাহর কথা মনে পড়ে সুমান যেখানে মনে খোদা চলে আসছে ওখানে আবার কিসের রোগ বালাই কিসের পরেশানি কি বুঝলেন কিচ্ছু বুঝেন নাই কান থেকে দিল পর্যন্ত পৌছাইতে হবে এখানে মধ্যে পৌছানোর পরে এবার তালা দিয়ে চাবি মায়ের চাবি হালাই দিবেন যেটা আর বের করব না আজকে থেকে মালাকুল মৌর চলে আসবে কিন্তু আমার নামাজ কাজা হবে আকেমুসাল্লা তালে জিক্রি নামাজ কায়েম করুন পাঁচ ওক্ত দুপুর দুপুর সেজদ্বাদ আসলে হবে না কায়েম করার কথা বলা হয়েছে মন থেকে পড়ুন যা আল্লাহর কাওকে না তোমার কাছে এসেছি সব ছেড়ে দিয়েছি শুধু তোমার কাছে এসেছি ওই সময় মাথার মধ্যে এটা রাখלאবে না বিবি সাহেবায় কইছে মা সাইন গোস্ত আইনো বাজারা যায় अशोक সব শাকসবজি আইনো লিপস্টিক আইনো মেকআপ আইনো এগুলা চিন্তা করলে হবে না ভাইরা আমার আবু বকর সিদ্দিক ওই যে বলছিলাম হাজী তো ওমর বলতাছে না এবার আমি সবচেয়ে বেশি দান করব ওনারা দান করার সময় কম্পিটিশন করতেন দেওয়ার সময় কম্পিটিশন করতেন সিদ্দিক আকবর বলতাছে আজকে তো দেওয়ার মতো রসুলকে কিছুই নাই চাদর বিছালেন প্লেট বাটি পাতিল জামা কাপড় সবাইকে বলতেছেন তোমরা সবাই একটা একটা কাপড় রাখো বাকি সব কাপড় দাও এখন মন তো একটু খারাপ লাগে যা বা যান কাপড় চোপড় দিয়ে দিলে একটাই দিয়ে কিভাবে তিনি ঘরে ভিতরে গেলেন নিজের জন্য একটা ছালের মতো ছালার একটা কাপড় পরলেন তবে দেখতে অনেক সুন্দর একটাই কাপড় এই কাপড়টাই পরলেন ছালার মতো দেখতে সুন্দর কিন্তু একটা কাপড়ই এটাই পরবেন এটাই সব কিছু বাকি কাপড় এনে রেখে দিলেন সব কিছু সুই সুতা পর্যন্ত সুহান সব যখন নিয়ে আমার নবীর কদমে গেলেন দিলেন ইয়া যখন আল্লাহ দেখতেছেন আব্বাজান দিয়ে দিচ্ছেন তখন মেয়েরা খাতুন কেউ কিছু আর বলছে না সব যখন নবীর কদমে দিলেন জিজ্ঞেস করলেন আবু বকর ঘরে কি রেখে এসেছো ভালো মতো শুনেন মমিন মুসলমান আমার নবীর জিজ্ঞেস আস কাউকে যদি কেউ গিফট দেয় সে তো গিফট খুলে দেখবে যে কি জিনিস কেউ তো জিজ্ঞেস করে না যে ঘরে কি রাখছো আওয়াজ দেয় না তফা দিলে কি সে তো জিনিসটা দেখবে সে তার কিছু বলবে না আমার নবী জিজ্ঞেস করতেছে আবু বকর ঘরে কি রেখেছ তখন আমার নবী কে আবু বকর সিদ্দিক বলছে ইয়ার আসলে আমার কাছে কি মাল দৌলতের কম আছে নাকি আমার কাছে কি টাকা পয়সা কম আছে নাকি বলে কি বলো আবু বকর বলে হ্যাঁ ইয়ার আপনাকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি ঘরে আল্লাহ আল্লাহ রসুল রেখে এসেছি ইমান দেখেছেন ঘরে আল্লাহ রসুল রেখে এসেছি কিছু না কি বর্ণনা করছেন গারে সুরের মধ্যে ছয়শ বছর লাগিয়ে একটা সাপ অপেক্ষা করছে সত্তরটা সুরা করেছে ইসার উল্লাহ থেকে সুরেছে শেষ নবী আখরুজ জামা নবী ওই সাপটা নবীর সাথে দেখা করার জন্য পাগল পাড়া হয়ে আছে কয়শো বছর এক দেড় ঘন্টা দেরি হয়েছে মাদানিশায় প্যারেশান এক দেড় ঘন্টার যদি কোথাও দেরি হয় দশ মিনিট দেরি হলে অনেক সময় সমস্যা হয়ে যায় রাস্তায় কি অবস্থা রাস্তার অবস্থা না বস্তা এগুলো তো আপনাদেরকে বোঝাতে পারবো না কত রকম কত কিছু শেষ করে আসতে হয় বাক্স অনুযায়ী টাইম অনুযায়ী পৌঁছানো ওটা মমিনের দায়িত্ব কিন্তু মমিন চেষ্টা করে যদি না পারে তাহলে এই তাল্লার পক্ষ থেকে আমতে হান দোনো পক্ষের ঠিক যে করছে অপেক্ষা তার জন্য পরীক্ষা যারা যার জন্য জন্য অপেক্ষা করছে তার পরীক্ষা দোনো তরফ থেকে পরীক্ষা থাকে কারণ টাইম মতো আসলে এখন হয়তো বা প্যান্ডেলের বাইরেও দাঁড়ায় আছে মানুষ মানুষের অভাব নাই বোমা মারলে এখন যাবে না বলবে না বলবেন ভালো লাগছে অন্তরটার মধ্যে একটা সুকুন পাচ্ছি শান্তি পাচ্ছি হাকিকতের কথা ভালো লাগে মন ভালো লাগে যদি মমিন হয় কমিন হইলে তুই উঠটা যাবো গিয়া আমার চোখের সামনে অলরেডি তিন চারজন গেছে আমি বাবা তুমি আল্লাহ ঠেলে পাঠাইতেছে ভাত তুই এখন তো ছাটাই হবে মমিন বসবে কমিন ঠিক মধ্যে বা ওলামায় ক্যারাম কিন্তু ডাক দিয়ে বসে এই মুরব্বী ডাক দিয়ে বসে বসেন উঠন যেব না আমি কারো বসতো বলি না উঠতো বলি না দায়ের মালিক আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন জানেন তো রহমাতুল্লাহ আলমিনে ভালোবাসা সব হেদায়ত করে দিব মেয়ারজন যখন আপনি একজন এমপি মন্ত্রীর সাথে দেখা করবেন কারো কথা মনে থাকবেন আপনার মা বাবা স্ত্রী সন্তান কারো কথা মনে থাকবে না তিনি তো সম্রাটের উপর সম্রাট আহ কামুল হাকিমিন সে রবের সাথে যখন নবী দেখা করতে গিয়েছেন ওখানেও বলতেছে ইয়া আল্লাহ আমার উম্মতের কি হবে जो मेराज अला। में ভুলে ও वो हशर में कैसे भूलेंगे? বুঝলেন না আপনি বুঝলেন না যিনি আপনাকে মেরাজে বলে নাই তিনি হাসরে আপনাকে কেমনে বলে যাবেন আমার উম্মতের কি হবে আল্লাহ গুনাহ করে ফেলেছে তোমাকে জানে না চিনে না দেখে নাই তো আমাকেও দেখবে না কিন্তু আমাকে না দেখো তো বিশ্বাস করবে ভালোবাসবে এটার নামই তো প্রেম এটার নামই তো iman না দেখে ভালোবাসা আল্লাহ আমার ওই উম্মতের কি হবে যারা আমি নবীকে দেখে নাই কিন্তু শুনেছে সারা চোদ্দ শত বছর আগে মক্কা মদিনের অলিগলিতে মা আমিনার কোলেতে আবদুল্লার ঘরেতে কেউ একজন এসেছিল জগৎবাসীকে আল্লাহর বান্দা থেকে বন্ধু বানাবার জন্য হেদায় তিন সানিয়া তিমানিয়াতে নূর দিয়েছে সেই নবীকে একটাবার যদি আল্লাহ দেখার তৌফিক দাও এভাবে তার জুতের মশলায় হয়তোবা বা দু চোখের পানি ছেড়ে কাঁপবে আমার নবী বলতেছেন টেনশন নিয়েস না এ উম্মর টেনশন নিস না সাহাবাদের সাথে খেতাবাদ করছেন সাহাবাদের সাহাবাদেরকে জিজ্ঞেস করছেন বলে আজব তোমাদের কাছে আজব ইমানদার কাদের মনে হয় সাহাবারা বলতে ইউকা নবীদের ইমান মনে হয় আজব বলে তারা তো আল্লাহর প্রেমে থাকে তাদের ইমান তো কামেল আজব হবে কেন আজব ইমানদার কাদের মনে হয় বলো তখন বলতেছে হাজা মালাইকা বলতেছি ইয়ার সর ফেরেস্তা মনে হয় বলে না তারা তো আল্লাহর হুকুম এমন ভাবে পালন করে যা প্রতি মুহূর্ত মনে হয় ঈদ ঈদের মতো খুশি উদযাপন করে ফেরেস্তার আল্লাহর হুকুম পালন করে হাকাম পালন করে তারা তো আল্লাহর কারুর বাক নসিব হয় তারা যে ইমান তো অনেক মশা মাসাল সুবহানাল্লাহ অনেক চমৎকার আজও বিমানদার বলো তখন বলতেছে ফানাহনু ইয়া রাসূলুল্লাহ সাহাবা রাসূলরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ তাহলে কি আমরা আমরাই সে আজও বিমানদার বলে তোমরা তো সব সময় সকাল থেকে দুপুর দুপুর থেকে রাত সন্ধ্যা সব সময় চেহারায় ওয়াদহা দেখতে থাকো যে চেহারা দেখার জন্য তাম দুনিয়ার মাকলুকাত নবী তো নবী ইউসুফ খুব সুরাতি খুবসুরাতি সুন্দর্য কেন হারিয়ে যায় যে নবীর নাখুন মোবারকের কাছে সেই নবীকে তো তোমরা শুভ সাম দেখো সকাল থেকে দুপুর দেখো তোমাদের ইমান কামেল হবে না তো কাদের আজব বলো আজব বিমান কাদের তখন আমার নবী দেখে নবীকে বলতে লাগলেন সাহাবাই রসুলরা ইয়া রসুল্লাহ রসুল আলাম আপনি আর আপনার মলাই তলে ভালো জানেন তখন নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে তোমাদেরকে মোবারক বাদ যে আমি নবীর হাতে কলমা পড়ে মুসলমান হয়েছ কিন্তু তাদেরকে আমি সাতবার মোবারক বাদ দিচ্ছি যারা দেখে নাই শুধু শুনেছে তারপরে একটাবার দেখার জন্য কাঁদে রাতের ঘুমকে আরামের ঘুমকে হারাম বানিয়ে যারা বসে থাকবে ছাতক পাখির মতো সেই উম্মদারকে সাতবার মুবारात বাদ জানাচ্ছি যারা দয় না দেখে কলমা পড়ে মুসলমান হয়ে আছে কয়বার আমাদের কি এবার একটু বলুন ওটা layak কি হয়েছে আওয়াজ দেন কিন্তু দিবেন নবীজি আপনাকে এত সম্মান দিলেন উম্মতিকে এত উপরে দিলেন সাহাবাদেরকে এক মর্যাদা আমাদেরকে সাত মর্যাদা হ্যাঁ চিনলেন না তো যে চিনেছে সে পেয়েছে ঠিক কি না এখন নবীজি যেখানে ঘুমায় তিনিও সেখানে ঘুমায় আওয়াজ দেয় না সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক ও যে বলছিলাম ছয়শ বছর ধরে একটা সাপ অপেক্ষা করছে নবীকে একটা নজর দেখবো সুহান কিন্তু যারা তাজা তাজা আসে তাদের ইস্কের মাকাম তার উপরে সে না দেখে ছয়শ বছর ইন্তজার করছে আর একজন তো সবকিছু ছেড়ে সব ঘর বা ধন সম্পত্তি সব ছেড়ে মক্কা থেকে মদিনায় হুজুরের সাথে হিজরত করছে পিছনে আমার আল্লাহ রসুল কে রেখে এসেছি সঙ্গে নবীকে নিয়ে যাচ্ছি কিসের ভয় মমিনী জস বানুন এই যখন ওই সিদ্দিক আকবর বলতেছেন ইয়া রসুল আপনি ভিতরে পোকা থাকতে পারে বিচ্ছু থাকতে পারে বিষাক্ত কিছু থাকতে পারে আপনি দাঁড়ান আমি দেখছি ভিতরে সামনে গেলেন এজন্য জন্য সানি ইয়াসনাইন বলেছেন নবীগো আপনি দ্বিতীয় ইস্কের মামলায় আপনাকে ভালোবেসে আবু সিদ্দিক প্রথম হয়ে গিয়েছে সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ গেলেন জামা কাপড় চিত্তে ছিঁড়তে রুমাল চিত্তে চিত্তে বেচারা ছয়শ বছর লাগায়া সত্তরটা গর্ত করছে সিদ্দিক আকবর উন গর্ত বন্ধ বন্ধ গারে সুরের আমার নবী ভিতরে ঢুকে দেখতেছে সিদ্দিক আকবর শুধু ওনার লজ্জায় স্থান ঢাকে রেখেছেন আর নিজেকে গুটিয়ে রেখেছেন বলে ইয়া রসুল আল্লাহ ইজ্জতের বিষয়ে জন্য এটা করতে পারিনি একটা ছিদ্র আছে ওটার মধ্যে পায়ের মুড়িটা ঢুকিয়ে বন্ধ করে রেখেছেন সাপ ছবল দিচ্ছে ছবল দিচ্ছে উফ করে না নবীকে ভালোবেসেছি উফ করা যাবে না পুরুষ ওইখান থেকে এসেছে পুরুষ ছোট থেকে বড় হয় মা বোনেরা যখন কষ্ট পায় কেঁদে ফেলে কান্না কাটি করে পুরুষ কাঁদে না পুরুষ রাগ হয় এটা পুরুষের ফিতরাত কাটতে পারে না তাকে জানিয়ে দিয়ে দেওয়া হয়েছে পুরুষকে জানিয়ে দেওয়া হয়েছে বিয়ে شادی করতে হবে তোমাকে जिम्मेদারিনী তবে তুমি পুরুষ তুমি কাঁদবে কেন পুরুষ কাঁদতে চায় কাঁদতে পারে না আমি কেঁদে দিলে পুরো পরিবারটা হেরে যাবে সারা হারিয়ে ফেলবে পুরুষ কাঁদে না মনে ভিতরে মনের সমস্ত কষ্টগুলি লুকিয়ে রাখে কিন্তু যারা হাকিকতে মমিন হয়ে যায় পুরুষ থেকে তার উপরে চলে যায় নবী কামলিওয়ালার প্রেমিক হয়ে যায় তার আর যখন কোনো দুনিয়ার কোনো কিছুতে কাজ আর কাজ হয় না কোনো প্যারেশানি কাজ হয় না দুনিয়ার সমস্ত এমতেহান আসলো বলে আল্লাহ আলহামদুলিল্লাহ জানি তুমি এমতেহান গুলি দিচ্ছ এমতেহান না দিলে তো তোমাকে ডাকতেও পারতাম না তুমি আমাকে প্যারেশানি দিচ্ছ নবী তো বলেই দিয়েছেন যে সবচেয়ে বেশি প্যারেশানিতে নবী রসুল্লাহ থাকে এরপরে মমিন মুসলমানরা থাকে সুহান আল্লাহ ওয়ালারা থাকেন সবচেয়ে প্যারেশানি আপনি কি মনে করছেন ওলামায় ক্যারাম হুজুররা খুব ভালো থাকে না কষ্টে থাকে তারপরে দিন তেনাদের মাথার উপর জেমেদারি কাউকে বলে না কষ্ট থাকলেও বলে না হুজুর থেকে শুনতেছি হুজুর টা কোন রকম এক দুই কেজি গোস্ত কিনে বাচ্চাদের জন্য নিয়ে যায় তারপরে নবী দিন পড়তে দেয় না আলমী দিনদেরকে কে কখনো আপনারা চিনবেন না আমরা ওই জামানায় চলে এসেছি যে আল্লাহর কে আলমি দিন যাদের থেকে শিখি তেনাদেরকে গালি গালাস করি না হজুবিল্লা তাদের জুবান থেকে নবী সানে বের হয় মা খাদিজাকে বলে সাত আট তালাক খেয়েছে না উজুবিল্লা আপনি ইউসুফ আলাহ সালামের সুরা ইউসুফ পড়েন নাই নব্বই বছরের যদি জোলেখা যৌবন দিয়ে দিতে পারে আল্লাহ আপনি এখনো মা খারিজাকে চিনেন নাই বুঝেন নাই আপনি আপনার বদনসিব আপনি মাকে কিভাবে সম্মান করতে হয় জানেন না মমিনদের মা উম্মাতুল মকমিন তেনাকে নিয়ে বাজে মন্তব্য করেন বোঝা গেল আপনি হালাল জাদা মাঝে মাঝে চিনতে হয় আল্লাহ কোন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে কোন নবীর উম্মত হিসেবে পাঠিয়েছে ওটা লায় কি না আমরা আমার কথা শুনতেছেন আপনারা আমার নাপাক জুবান দিয়ে কথা শুনতেছেন এটার হিসাব আল্লাহর কাছে কেমনি দিব আমি জানি না এখান থেকে যদি দুই চারটা যুবক যদি পরিবর্তন হয় প্রত্যেক দিন এগুলি বলিতে বলতে থাকি ধৈর্য ধরে থাকতে পারি না ইন্তজার করতে পারি না এখন বিশ্বের তোর একটা আসর আছে নীল হয়ে গেলেন উফ বলতেছে না গরম হয়ে গেল গুহা গরম হয়ে গেল নবী জিজ্ঞেস করলেন আবু বকর কি হয়েছে বলে ইয়া রাসূলুল্লাহ কিছু হয়নি আপনি ঠিক আছেন কি ভালো বেসেছেন রসুল কে নবীজি বুঝেছেন তখন বলছে এদিকে আসো পাও দিল বলতে ওই সাপটা আমার সাথে ছয়শো বছর দেখার জন্য অপেক্ষা করছে আটকাইস না তুইও আসো কেউ আসে বলেন না শুধু ইনসানই ভালোবাসবে আমি নবীকে মাঝে মাঝে জীব তো আমার নবীকে ভালোবাসে ঠিক কিনা শুনেন নাই হরিণের কাহিনী ইয়ার আসল্লা আমার বাচ্চারা দুধ পান করবে শিকারি থেকে আমার নবী বাছায় দিলেন না হাই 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 সবাই ভালোবাসার সুযোগ পেয়েছে আমরাই পালাম না আমরাই বদকিসমত হ্যাঁ যখন সিদ্দিকে একবার যখন পা দেখালেন ইয়ার আসলে মনে হয় সাপ বলে সমস্যা নেই আসতে দাও সাপটা পরে দেখা করলো চলে গেল নবীজি থুতু মুবারক দিয়ে মালিশ করে দিলেন সাথে সাথে ভালো হয়ে গেল আহে ইহা তোমার লি উঠেন বি ওয়াহা তোমার লিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার লোয়াবে দahanبيه অনেক অসাধারণ আপনার thụতু مبارک অসাধারণ আপনার জন্যই দুনিয়াতে এসেছি আপনার জন্যই হয়তো হাশরের ময়দানে আল্লাহ কাল হাসরে উঠাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেহেশতের পাতায় পatay লতায়ে লতায়ে নবীর নাম আরশো আল্লাহর নামের পাশে নূরী নবীর মনogram আরশো আল্লাহর নামের পাশে নবীজের মনোগ্রাম নূরি নবীজের মনোগ্রাম আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে তে করিবেন নবীর শানে দেখাতে সহার আল্লাহ আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চেনাতে দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে সুবহানাল্লাহ বলুন না সুবহানাল্লাহ হায় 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 সিদ্দিক আকবর সবকিছু ছেড়ে আমার নবীর প্রেমে ফানা হয়েছে এজন্য দামি হয়েছে মাঝে মাঝে গ্যাপ দিবেন ভালোবাসায় সবসময় দেখা করবেন দাম কমে যাবে নবীজি বলতেছেন মাঝে মাঝে গ্যাপ দিবেন একটু কম আসা যাওয়া করবেন দেখবেন আদর কদর বেড়ে যাবে জন্য জামাইরা মাঝে মাঝে যায় সবসময় যায় না কোন বাড়ি আওয়াজ দেয় না কোন বাড়ি নবীজি এটা বলছেন তো সিদ্দিকে একবার এখন কম কম আসা শুরু করলেন হঠাৎ করে আবু দারদার দিয়ে লাহু তালান কাছে নবীজি বলতে লাগলেন আবু বকর কোথায় আবার বলেন আবু বকর কোথায় আবার কিছুক্ষণ পর বলেন আবু বকর কোথায় আবু দারদা তিনি ধরায় গেলেন আমার নবী সাহাবা সিদ্দিক আকবর কাছে গিয়ে বলতেছে নবীজি তিনবার বলেছে সামি তো আমি শুনেছি তিনবার আপনার কথা বলছে জান না কেন দৌড়ায় গেলেন ইয়ার সুল্লাহ হুকুম সুহান আকা বলে দেখতেছি না আজকে সারাদিনে কয়েকবার আসার কথা আসলাই না সারাদিনে মাত্র প্রায় দুই তিন ঘন্টা ধরে গায়ে সুহান হায় হায় দুনিয়া নবীকে খুঁজে দুনিয়া চাহতা হে রাজা ইলাহি আর আল্লাহ চাহতা হে রাজা মোহাম্মদ সুভাল দুনিয়া আল্লাহকে রাজি করতে চায় আল্লাহ হাবিবকে রাজি করতে চান আর সেই হাবিব যাকে ভালোবাসেন তাহলে বুঝেন কেমন আল্লাহকে রাজি করেছে সুভান আল্লাহ বলে তখন বলছি আপনি বলছেন একটু কবর সাজাও করতে তাহলে দাম থাক মানে ভালোবাসার আদর কদরটা বাড়ে বলে আর এটা তো অন্যজনের ছিল তোমার জন্য নাকি আল্লাহু আকবার সুভান আল্লাহ বলবেন না দুনিয়াকে মেসাল শিখাচ্ছেন এসকের মাকাম সবার এক না সবার জন্য আলাদা আবু বকর তুই তো আমার জন্য তোর জন্য আমি আমি তোর জন্য তুই আমার জন্য সবার জন্য আলাদা হিসাব যাতে ভালোবাসাটা বারকার আর থাকে ঠিক থাকে আদব থাকে বারকার আর থাকে সম্মান থাকে এর জন্য সবার জন্য বলেছি তোর জন্য তো না কারণ তুই যা কিছু করিস আমাকে ভালোবাসার জন্য করিস যখন যে এসেছে আমার কাছে কলমা পড়তে চেয়েছে কোনো না কোনো মজেদা দেখতে চেয়েছে কোনো না কোনো দলিল চেয়েছে সবাইকে দলিল দিয়েছি কিন্তু আবু বকর যখন তোকে বলেছি কলমা পর তুই তো দলিল কাজ নাই বলেছেন আল্লাহ মান তবে মেনে নিয়ে দলিল থোরা মাঙ্গা হে উনি উনি কি দলিল চেয়েছেন নাকি আরে যে দলিল চায় সে কি ভালোবাসে নাকি ভালোবাসলে আবার কিসের দলিল যে দলিল চাইলো বুঝতে বুঝা বুঝবেন যে যদি ভালোবাসার দলিল চায় তাহলে বোঝা গেল সে ভালোবাসে নবীজি কিনে যখন ব্যঙ্গ করলো সুমাম মাজাল আমি একটা সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিচ্ছি তো এক যুবক কমেন্টস করছে নবীজি শানে কি দুরুদ যেটা শিখিয়েছে আল্লাহ সাইদানা মোহাম্মদ ওয়াল আলহ সৈয়দানা মোহাম্মদ এটার বাড়িতে আর ওনারা শরীফ জানে এটা তাও এটা দুরুদ ইব্রাহিম দিছে যেখানে নবীর নাম আগে সুহান আল্লাহ কয়া দুরুদ ইব্রাহিম এটা কিভাবে হইলো আমি জানিনা না বারহাল আমি কাউকে ছোট করি না যে যার হিসাব আসলে আকল যতটুকু পোছায় পর্দা যতটুকু উঠে এখন এলম তো সবার বিষয় এক না যারা এই এলাকায় থাকে তাদের এলেম এতটুকুই আর যারা বিদেশ ঘুরে আসছে যদি বলে জানোস এত বড় সাত তালা দশ তালার উপরে দেখি আর একটা প্লেন বসায় দিয়ে সুন্দর করে এটাকে বাড়ি বানাইছে কেমন চমৎকার সে বলে ও আচ্ছা দেখি তো না বুঝবে কিভাবে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা তো সবার এক না এলেম সবার এক না